নেতিবাচকতার সাগরে যেন আমরা হাবুডুবু খাচ্ছি, বিশেষ করে যারা বীমা পেশায় কাজ করছেন, নেগেটিভ কথা যেন সর্বদাই শুনতে হচ্ছে। আজকের আলোচনা করবার চেষ্টা করব নেতিবাচকতা থেকে কিভাবে ইতিবাচকতায় রূপান্তর করা যায়, এ ধরনের মাত্র চারটি পদ্ধতি নিয়ে। এই চারটি পদ্ধতি যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি যত বড় নেগেটিভ পরিবেশেই থাকুন না কেন, যত বড় নেতিবাচক কথাই আপনি শুনুন না কেন, নিজেকে উজ্জীবিত করতে পারবেন, উৎসাহিত করতে পারবেন, পজিটিভ ভাবে বীমা পেশায় কাজ করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে বিষয়টি, আপনার সামনে যেই নেতিবাচক কথা বলুক না কেন সেই নেগেটিভ কথাটি কখনোই আপনি ব্যক্তিগতভাবে নেবেন না। আমরা অনেক সময় মনে করে থাকি এরকম ভাবে আমরা যখন বীমার প্রস্তাব দিই, অনেক কাছের মানুষ বা পরিচিত জন বা অনেক বিশ্বস্ত মানুষ, আপনি মনে মনে ভাবছেন তাকে বীমার প্রস্তাব দিলেই সে বীমা করবে, কিন্তু তার কাছে যখনই আপনি বীমার কথা বললেন তিনি আপনাকে এমন একটি কথা শোনালেন যে যেই কথা শোনা মাত্র আপনার বীমা পেশায় কাজ করবার বিন্দু মাত্র আর আশা মনের মধ্যে থাকছে না। আপনার মনে হচ্ছে যে কেন বীমা পেশায় যুক্ত হলাম, আবার আপনি হতাশ হয়ে যাচ্ছেন, এই ব্যক্তি আমাকে এই ধরনের কথা বলতে পারে। যখন আপনি এই রকম ভাবছেন তখন কিন্তু আপনি বীমা পেশা থেকে সরে যাবেন। এই ক্ষেত্রে করণীয় কি? করণীয় আপনার হচ্ছে যে আপনি চিন্তা করবেন এই কথাটি কি আপনি ব্যক্তিগতভাবে আপনাকে বলেছে নাকি সার্বিক বীমার সেক্টর সম্পর্কে বলেছে, বীমা পেশা সম্পর্কে বলেছে। তাহলে যখন আপনি এটি ভাববেন তখন দেখবেন যে আপনাকে তিনি কথা বলেননি, কথা বলেছে বীমার সঙ্গে যারা জড়িত বা বীমার সিস্টেম সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তাহলে এই যে সিস্টেমটি, তার সামনে যিনি কথা বলেছিলেন তার দ্বারা হয়তো তিনি এমনভাবে বীমার সম্পর্কে নেগেটিভ কোনো কথা শুনেছেন বা কোনো হয়তো সার্ভিস বা কোনো সেবা সম্পর্কে তিনি ভালো সেবা না পাওয়ার কারণে বীমা সম্পর্কে তার মনের মধ্যে একটি নেগেটিভ ধারণা সৃষ্টি হয়েছে, যার বহির্প্রকাশ হয়েছে আপনার মাধ্যমে। তাহলে আপনি যদি পজিটিভ থাকেন, তাকে যদি ভালোভাবে বোঝাতে পারেন, তাহলে দেখবেন বীমা ক্লোজ হয়ে যাবে। তাহলে আজকের প্রথম যে টপিকটি সেটা হচ্ছে আপনি যত নেগেটিভ কথা শুনবেন কখনোই সেটিকে ব্যক্তিগতভাবে পার্সোনালি আপনি নেবেন না। এরপরে যেটি, ছোট ছোট সাফল্য উপভোগ করুন। আমরা অনেক সময় মনে করি অনেক বড় কিছু করে ফেললে তারপর উজ্জীবিত হব, উৎসাহিত হব, নিজেকে সেলিব্রেশন করব, মানুষ আমাকে বাহবা দিবে। মানুষ কিন্তু খুবই কৃপণ, আপনাকে বাহবা দিবে, আপনাকে উৎসাহিত করবে এমন সংখ্যা খুবই কম। তবে আপনি যেটি করতে পারেন, আপনি ছোট কোনো কাজে সফল হয়েছেন, নিজেকে নিজে উৎসাহিত করুন, তাহলে দেখবেন আপনি আনন্দ খুঁজে পাবেন, আরো অনেক আগ্রহ নিয়ে পরবর্তী সময়ে কাজ করবার মতো উৎসাহ খুঁজে পাবেন। এরপরে যেটি করতে হবে, ইতিবাচক পরিবেশ তৈরি করুন। ইতিবাচক পরিবেশ কিভাবে তৈরি করবেন? আপনার চারিপাশে যারা রয়েছে, যারা ইতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষ, তাদের সঙ্গে বেশি বেশি মিশুন। কিছু মানুষ আছে দেখবেন সারাক্ষণ নেগেটিভ কথা বলে, অন্যের সম্পর্কে নেগেটিভ কথা বলে, অমুকে কি করলো, অমুকে কি করেছে, তার এই সমস্যা, তার ওই সমস্যা, হাজারো সমস্যার ফ্যাক্টরি যেন তার কাছে রয়েছে। এই সকল মানুষ থেকে পারতপক্ষে দূরে থাকার চেষ্টা করবেন। যেই মানুষটি দেখবেন হাজারো কষ্টের মাঝেও মুখে হাসি ফুটাচ্ছে, যিনি পজিটিভ কথা বলছে, সিচুয়েশন তিনি হ্যান্ডেল করতে পারেন, এরকম ইতিবাচক মানুষের সঙ্গে মেশার চেষ্টা করুন। ভালো বই পড়ুন, ইতিবাচক বই পড়তে পারেন, আপনি ভালো ভিডিও দেখতে পারেন, আপনার আশেপাশের পরিবেশটা যেন একটা পজিটিভ এনভায়রনমেন্ট থাকে। যদি এটা তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনি নেতিবাচকতাকে দূরে ফেলে দিতে পারবেন এবং ইতিবাচকতাকে নিজের মধ্যে ধারণ করতে পারবেন। সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব, নিজেকে দক্ষ করে গড়ে তুলুন। আপনার সম্পর্কে মানুষ কি ভাবছে, মানুষ কি বলছে, এদিকে মনোনিবেশ না করে নিজের কাজের দিকে শতভাগ ফোকাস করুন। আপনার কাজে আপনি এতটা দক্ষ হয়ে উঠুন, যখন কেউ সমালোচনা করবে, সমালোচনা করবার আগে যেন একবার ভাবে যে তার সম্পর্কে সমালোচনা করছি, সেই সমালোচনা করার যোগ্যতা আমার আছে কিনা, বা সে নাই বা ভাবলো, ভাবার কি বা আসে যায়। কিন্তু কেউ যদি নেতিবাচক মন্তব্য করে আপনার সম্পর্কে, আপনার সম্পর্কে যারা জানে তারা যেন ভাবে সে মন্তব্য করেছে নেগেটিভ, অর্থাৎ তার মানসিকতা নেগেটিভ, উদ্দেশ্য প্রণয়ন ভাবে তার পিছনে লেগেছে। এটি প্রতিষ্ঠিত হবে কিভাবে? আপনি যদি আপনার কাজে অনেক বেশি দক্ষ হন, তাহলে দক্ষতার সাক্ষী যখন আপনি রাখতে পারবেন, তখন দেখবেন যে নেতিবাচকতা আপনার আশেপাশে আসতে পারবে না। মানুষ যতই সমালোচনা করুক আপনার লক্ষ্য থেকে আপনাকে সরাতে পারবে না। তাহলে বীমা পেশায় কাজ করবার জন্য সর্বদা নিজেকে ইতিবাচক রাখতে হয়, পজিটিভ রাখতে হয়, কারণ আপনার ইতিবাচকতা দেখেই মানুষ আপনার কাছে বীমা গ্রহণ করবে, আপনার কথা শুনবে। তাহলে আজকে যে চারটি পদ্ধতির কথা বললাম, এই পদ্ধতিগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন, আশা করছি আপনি বীমা পেশায় সফল হতে পারবেন। আপনার সফলতা কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।